এই যে পুরো বাচ্চা ছিল যে, এই দেখেন পূর্বে কিন্তু বাচ্চা ছিল যে, দুধ একদম ভরপুর, এই দুধের কোনো কমতি থাকবে না।
অনেক সুন্দর দুধ রয়েছে দর্শক, এই যে দেখুন দুধে ভরপুর। জি
পাইছি কমে দিব, আমার লাভ প্রতি জোড়া আমার 1000-1500 টাকা লাভ হইলে মেলা। আমার এক ছাগলে 10-15 হাজার টাকা লাভের দরকার নেই। আমার লাভ কম, সেল বেশি, দামে কম মানে ভালো।
বলেন। জি জি।
আজকের ছাগল ইনশাল্লাহ বাচ্চা রেটে পাবে। আজকে অল্পতে স্বপ্ন পূরণ হিসাব হচ্ছে এটা। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে আওয়াল ভাইয়ের সাথে চলুন সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
জি ভাই,
তো মোটামুটি অনেকদিন পরে চলে আসলাম, জি, ঈদের পরবর্তী।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো সেক্ষেত্রে দর্শকদের আজকে কেমন কেমন ছাগলের কালেকশন রয়েছে?
জি আজকে দর্শকের জন্য থাকবে মা বাচ্চা থাকবে, থাকবে হচ্ছে পাঠার বাচ্চা থাকবে, গাভিন ছাগল থাকবে, হচ্ছে মনে করেন যে 100 থাকবে, হচ্ছে বিটলের বাচ্চা থাকবে, বারবারই পাঠার বাচ্চা, মানে ইত্যাদি মিলিয়ে সকল প্রকারই ছাগল দেখাবো ইনশাল্লাহ।
জি, মানে আজকে হাই কোয়ালিটির বাছাই কিন্তু
জি একদম বাছাইকৃত, একদম সব হাই কোয়ালিটি, মানে বারবারই পাঠার বাচ্চা রয়েছে, মা বাচ্চা রয়েছে, বিটলের পাঠার বাচ্চা রয়েছে, 100 বিটলও রয়েছে, বাগাদত্তাও রয়েছে, ছাগল রয়েছে, মানে সব ধরনের সকল ধরনের ইনশাল্লাহ দেখাবো একদম ভাই।
হাই কোয়ালিটি। জি জি, সুন্দর সুন্দর। জি, প্রাইসটা কেমন যাবে আজকে?
আনকমন আনকমন প্রাইসটা থাকবে ইনশাল্লাহ। আজকে যে প্রাইসটা দেবো 48 ঘন্টার ধামাকা অফার থাকবে, একদম সর্বনিম্ন পাইকারি রেট, 48 ঘন্টার ধামাকা অফার দেবো, সেটা দর্শকই বিবেচনা করবে জামাল ভাই কেমন রেট দিচ্ছে।
48 ঘন্টা ধামাকা অফার থাকবে। জি অবশ্যই।
জি ভাই।
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলভার থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিন দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। দর্শক, নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পরে আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আল ভাই, শুরুতে চমৎকার ছাগল শুরু করবো আজকে।
ভাই। ভাই শুরুতে একটি কালারফুল ছাগল দিয়ে শুরু করবো ভাই।
কালারফুল ছাগল, কি জাতের এটা?
এটা হচ্ছে বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ খরচ।
বিটলের সাথে হরিয়ানা সংমিশ্রণের ক্রস।
জি জি জি।
বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়সটা চলছে 4 দাঁত।
4 দাঁত।
জি জি জি।
হাইটে কেমন কি?
হাইট আছে মোটামুটি 30 প্লাস।
30 প্লাস।
জি।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে অবস্থা এটা হচ্ছে রানিং, পুরো বাচ্চা ছিল, এটা মোটামুটি দেখা দেওয়া আছে, মোটামুটি আপনার হচ্ছে 2 মাসে কিছুদিন কম বেশি হবে।
জি, 2 মাসের কিছুদিন কম বেশি হবে, তাই না?
জি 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 জি।
এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শককে দামে দিলে ছাগলটা লে অনলি দাম পড়ে 14,500 টাকা, মাত্র 14,500, সম্পূর্ণ খরচ থাকবে।
মাত্র পড়বে 14,500। সম্রাট থাকছে। আল ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল, 100% বাঘা তোতা, তাই না?
জি ভাই। এটা 100 বাঘা তোতা ভাইয়া। জি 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 জি।
বয়সটা কেমন যাবে এটা?
বয়সটা এখনো ভাই দাঁতেই নি।
দাঁতে নাই, কি বলেন, দেখা যাচ্ছে।
জি, তাতে বলেই ফেললাম, যদি দর্শক বলতে পারতো তাহলে এটা ফিরিয়ে দিতে পারতাম।
জি জি জি, দাঁতে নাই, বিশাল সাইজ,
এত বড় ছাগল এখনো দাঁতে নেই। জি, এটা বিশাল সাইজ, মানে বিশাল বড় হবে।
বিশাল বড় হবে।
জি ভাই, এখন হাইট আছে মোটামুটি সর্বনিম্ন 30।
এখন হাইট কেমন যাচ্ছে? এটার কোনো অবস্থা?
অবস্থান মোটামুটি দেখানো আছে 3 মাসের কিছুদিন কম বেশি হবে।
3 মাসের কিছুদিন কম বেশি হবে।
জি জি জি।
কি পারবে ভাই?
এটা দেখানো আছে 100% বাঘা তোতা পাঠা দিয়ে।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম দিলে দাম লিব 26,000 টাকা, মাত্র পড়বে 26,000 টাকা।
মাত্র 26,000। ভাইজান, সুন্দর একটি ছাগল, বাচ্চা, পাঞ্জাব বিটের একটি বাচ্চা, হাই কোয়ালিটি জিনিস।
ভাই ভাই এটা বাচ্চা, পাঞ্জাব বিটলের এটি বাচ্চা। জি জি জি, High quality.
বয়সটা কমা যাবে, মেয়ে বাচ্চা, ডবল বডির।
বয়সটা চলতেছে ভাই মোটামুটি 5.5 মাস, মেয়ে বাচ্চা, ডবল বডির ভাই।
দামটা কেমন আসবে?
দামটা কোনো দর্শককে দামে দিলে বাচ্চারা নিতে চায় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নিব মাত্র 10,500 টাকা, মাত্র 10,500।
মাত্র 10,500। আল ভাই, সুন্দর কালারফুল একটি ছাগল,
ভাই ভাই এটা হচ্ছে বিটলের সাথে শিরোহী সংমিশ্রণ খরচ।
বিটলের সাথে শিরোহী সংমিশ্রণের ক্রস।
জি জি জি।
বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি, এই যে মাত্র 2 দাঁত। তারপর ভিডিও কলে একবার না 10 বার দেখে নেবে।
হাইট কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি 32 প্লাস।
কি অবস্থা ভাইজান এটা?
বর্তমান অবস্থা মোটামুটি দেখানো আছে এটা 1 মাস 28 দিন রানিং করে বাচ্চা ছিল।
রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি, দামটা কোনো দর্শককে দাম নিলে একদম নিল 15,500, একদম 15,500।
দামটা কেমন পড়বে? একদম 15,500। আল ভাই, খামার উপযোগী একটি ছাগল, বিটলের ক্রস, high quality.
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই। জি জি জি, High quality ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়সটা চলছে 4 দাঁত।
4 দাঁত।
জি, হাইট আছে মোটামুটি 33 প্লাস, বিগ সাইজের ভাই।
হাইটটা বিগ সাইজের ছাগল একটি। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে ভাই 1 মাসের উপরে ভাই।
1 মাসের উপরে।
জি, এটা দেখানো আছে বিটল পাটা দিয়ে।
কি পাঠা দেবে এটা? বিটল পাঠা দিয়ে।
জি, এটার দাম কোনো দর্শককে দামাই নিলে দাম লিব 23,500 টাকা, 23,500।
এটার দামটা কেমন নেবেন? 23,500।
এটার কিন্তু রানিং, এই যে পুরো বাচ্চা ছিল দেন, এই দেখেন পূর্বে কিন্তু বাচ্চা ছিল দেন, দুধ একদম ভরপুর দেন, দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ।
রানিং, অনেক সুন্দর দুধ রয়েছে দর্শক, এই যে দেখুন দুধে ভরপুর। জি, কোনো কমতে থাকবে না।
জি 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 ভাই,
আল ভাই, সুন্দর হোয়াইট কালারের একটি ছাগল,
এটা হচ্ছে 100% এটি বিটেল পাটির বাচ্চা।
বিটেল পাটি বাচ্চা।
জি জি, বয়সটা চলতেছে আপনার 4.5 মাস।
হ্যাঁ, এটা কিন্তু বাচ্চা। তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাচ্ছে? 4.5 মাস।
জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে চাচ্ছি ভাই।
এটার দামটা কেমন নেবেন? আলোচনা সাপেক্ষে।
জি, একদম চোখ মার্বেল, কান দেখেন একদম আম পাতা সম্পূর্ণ রয়েছে, ডবল বডির।
জি, ডবল বডির জিনিস, এগুলো অনেক বাড়বে।
জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি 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 ভাই, মাছ আছে এটা।
ভাইজান, মাসা সেট আপ, মাসা সেট আপ কি জাতের এটা?
জি, এটা হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি,
আচ্ছা, বয়সটা কেমন যাবে ভাই?
বয়সটা চলতেছে মোটামুটি আপনার চলতেছে 2 দাঁত।
2 দাঁত।
জি,
আচ্ছা, আর বাচ্চাটা আছে খাসি বাচ্চা।
বাচ্চাটা খাসির বাচ্চা। জি জি, খাসির বাচ্চা।
হ্যাঁ, দামটা কেমন নেবেন ভাই?
দামটাই মাছ সেট আপ কোনো দর্শককে দামাই নিতে চায় সেক্ষেত্রে মাছ সেট আপের দাম লিব মাত্র লিব 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র পড়বে 16,000 টাকা, খাসি বাচ্চা।
এটা খাসির বাচ্চা। জি, এটা খাসির বাচ্চা ভাই।
জি জি। ভাইজান, আবারও সুপার হিট একটি জিনিস, বিটলের cross, high quality, High quality.
সুপার হিট বিটলের ক্রস ভাই। জি জি জি, high quality ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে 4 দাঁত।
4 দাঁত।
জি জি, হাইট আছে মোটামুটি 30 প্লাস।
হাইটটা 30 প্লাস। এটা তো রানিং, পুরো বাচ্চা ছিল।
এটা রানিং করে বাচ্চা ছিল। জি, বর্তমান অবস্থা মোটামুটি 2 মাস পার আছে দেখানো।
বর্তমান কি অবস্থা? দামটা কেমন?
এটা কোনো দর্শককে দাম দাম লেও মাত্র লেও 14,500 ভাই।
হ্যালো ভাই, অসাধারণ আনকমন একটা দুইটা জিনিস নিয়ে আসলেন, একেবারে মাইক কান, একেবারে মানে বারবারই বারবারই দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ দুইটা পাঠা বাচ্চা, দুইটাই পাঠা বাচ্চা।
মাইক কান। জি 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 ভাই, বারবারই। জি জি ভাই, দুইটাই পাঠার বাচ্চা, একই বাড়িরই দুইটাই পাঠার বাচ্চা।
জি জি জি। তো সেক্ষেত্রে ভাইজান এগুলোর বয়সগুলো কেমন যাচ্ছে?
জি ভাই, এগুলো বয়স ভাই চলতেছে 5.5 মাস করে, এখনো দাঁতে নেই, দুইটাই বাচ্চা।
5.5 মাস করে, এখনও দাঁতে নাই। হ্যাঁ আচ্ছা, এই যে দুই অন্ডকোষ দেখা যাচ্ছে।
না না না, হ্যাঁ অবশ্যই দুইটাই। তারপরে অন্য সে দেখেন ভিডিও কল একবার না, উনি 10 বার দেখে নিবে।
জি জি জি, এই যে আগামী দিনের বিডার।
এই যে দুইটাই একদম আগামী দিনের বিডার।
জি দেখতে পাচ্ছেন অসাধারণ
অনেক দর্শক ভাই চায় যে ভাই বারবারই পাঠা দেখেন, আর সেক্ষেত্রে দুইটা একদম আনকমন দুইটা বারবারই পাঠার বাচ্চা পাইছি।
দুইটা বারবারই পাঠা বাচ্চা, মাইক কান।
দেখেন দুইটারই মাইক কান। জি ভাই,
জি, এগুলোর কালারগুলো কিন্তু অসাধারণ, আনকমন।
একদম ভাই আনকমন ভাই। জি জি জি।
দামটা কেমন আসবে?
দামটা যদি কোনো দর্শককে দামাই নিতে চাই দুইটা, সেক্ষেত্রে দুইটা চাওয়া দাম আমার 35,000 টাকা।
চা দাম 35।
জি
তো সেক্ষেত্রে ভাইজান এখানে কি মানে কথা বলা যায়?
হ্যাঁ, এখানে যদি কোনো দর্শককে দামাই নিতে চাই সেক্ষেত্রে কিছু সম্মানই করবো আর কি।
কিছু সম্মানই করবেন।
জি জি জি
হ্যাঁ, দুইটা মিলে 35 ভাইয়ের চাওয়া দাম, অবশ্য একটু কথা বললে কমে আসবে।
জি হ্যাঁ, এইটুকু সম্মানই করবো ভাই।
হাল ভাই, বিগ সাইজের একটি ছাগল, কি জাতের এটা?
ভাই একদম ভাই পাঞ্জাব বিটেল।
পাঞ্জাব বিটেল, খুব হাই কোয়ালিটির।
জি জি জি, খুব হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে 4 দাঁত, হাইট আছে মোটামুটি 33 প্লাস।
হাইট কেমন যাবে? এটার দামটা কেমন নেবেন?
কোনো দরদাম চলবে না, ফিক্সড পড়বে হচ্ছে 26,000 টাকা।
ফিক্সড পড়বে 26,000, সম্পূর্ণ খরচ থাকছে।
ফিক্সড পড়বে 26,000 টাকা, সম্পূর্ণ করে দিয়ে দিব।
বিগ সাইজের ছাগল।
একদম বিগ সাইজের ভাই।
হাল ভাই কিনে আসলেন এটা?
ভাই এটা হচ্ছে শিরোহির সাথে বাঘাতোতার সংমিশ্রণ খরচ।
শিরোহির সাথে বাগাসোয়া সংমিশ্রণের ক্রস।
জি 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 ভাই, একদম ভাই আনকমন।
হ্যাঁ, কালারফুল একটি ছাগল, আনকমন।
জি ভাই, এটা দাঁতে চলতেছে ভাই নিউ অ্যাডাল, হাইট আছে মোটামুটি আপনার 28-29।
আচ্ছা, এটা দাঁতে কয়টা? হাইটটা কেমন যাচ্ছে? দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দামে নিলে মাত্র কোনো দরদাম চলে না, ফিক্সড নেবো 13,500 টাকা, মাত্র 13,500 টাকা দাম পড়বে ভাই।
13,500 অনলি। হাল ভাই অসাধারণ ছাগল ভাই,
একদম ভাই হরিয়ানা হাই কোয়ালিটি ক্রস।
হরিয়ানার হাই কোয়ালিটির ক্রস।
জি জি জি, বয়সটা চলতেছে ভাই মোটামুটি 4 দাঁত।
বয়সটা কেমন যাচ্ছে? 4 দাঁত, রানিং তো এটা, পূর্বে বাচ্চা ছিল।
জি, রানিং পরে বাচ্চা ছিল।
কি অবস্থা গাবের?
জি, এটা বিডিং করানো আছে বিটল পাড়া দিয়ে, বিডিংয়ের ভিডিও আছে, টেনশন নেই।
বিটল পাটা দিয়ে, টেনশন নেই। দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দামাই জল নেয় সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড নেবো ভাই 15,500 টাকা,
মাত্র পড়বে 15,500, রানিং গাভিন।
মাত্র 15,500, রানিং গাভিন ভাই, বিগ সাইজের ভাই, বিটলের ক্রস।
হাল ভাই বিগ সাইজের ছাগল, কি জাতের এটা? বিটলের ক্রস।
জি, দাঁতে মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত
দাঁতে কটা যাচ্ছে? মাত্র 2 দাঁত। এটা কিন্তু দেখুন 2 দাঁতে কিন্তু হাইট ভালো, পূর্বে বাচ্চা ছিল, রানিং তো ভাই বাড়বে না।
একদম ভাই। বাচ্চা দিছে পূর্বে, ভূত পূর্বে বাচ্চা ছিল, রানিং এই দেখেন একদম রানিং, এই যে বা পালান একদম শুকাই গেছে, আরো বাড়বে।
জি, এই ছাগলটা আরো বাড়বে,
আর এটা প্রেগনেন্ট করানো আছে ভাই।
প্রেগনেন্ট করানো আছে।
জি ভাই, দামটা যদি কোনো দর্শককে দামে দিলে ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম নেবো মাত্র নেবো 13,500, একদম বাচ্চা রেটে মাত্র 13,500।
দামটা কেমন পড়বে? মাত্র 13,500। কি বলেন,
আজকের ছাগল ইনশাল্লাহ বাচ্চা রেটে পাবে। আজকে অল্পতে স্বপ্ন পূরণ হিসাব হচ্ছে এটা। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। এজন্য ছাগলগুলো আজকে দেখে শুনে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আজকে আওয়াল ভাই কেমন ছাগল দেখাচ্ছে, কাজ বেশি ভাই।
কথা কম। ভাইজান কি বাচ্চা এটা?
এটা বিটেলের বাচ্চা ভাই।
বিটেলের বাচ্চা।
জি, সব তো বিটেলের বাচ্চাই বলি, বিটেলের তো প্রমাণ থাকা লাগবে।
দেখুন কয় মাস যাবে ভাইটা? জি,
দেখেন চোখ মনে হচ্ছে যে একদম হচ্ছে মানে গুলি লাগানো আছে, কিছু কিছু যে নারকেল হচ্ছে মার্বেল হচ্ছে যে কিছু কিছু যে গুলি থাকে না, একদম দেখেন চোখ দেখেন মার্বেল।
একেবারে দেখুন মার্বেল। জি জি, হ্যাঁ, একেবারে কান পাতা।
আর নেক্সটটা দেখেন ইনশাল্লাহ একদম ময়ূরের মতন।
আচ্ছা ভাইজান, এটা কয় মাস বয়স?
এটার বয়স চলছে 4.5 মাস, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দামে দিলে বাচ্চারা নেয়, সেক্ষেত্রে দাম নেব 13,500, মাত্র পড়বে 13,500।
13,500। সম্পূর্ণ কাজ থাকছে।
সম্পূর্ণ খরচ থাকবে ইনশাল্লাহ।
হ্যালো ভাই, জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, পাঠা বাচ্চা, কি জাতের?
ভাই জোড়া পাটার বাচ্চা। জি ভাই, এটা বিটলের ক্রস আর এটা হচ্ছে বাঘাযতার ক্রস।
বিটলের ক্রস, বাগান্তর ক্রস।
জি, দুইটা বাচ্চার বয়স চলছে 4.5 মাস করে।
ক মাস করে যাবে পাঠা বাচ্চা? 4.5 মাস করে, তাই না?
জি, একদম মানিক জোড়া, একই মায়ের একই জোড়ারই বাচ্চা।
ডবল বডির। দামটা কেমন নেবেন?
জোড়া 15,
কি ভাই, জোড়া না একটা?
জোড়া 15।
কি ভাই, মাথাটা কি পাগল টাগল হয়ে গেছেন
আজ একদম অল্পতে স্বপ্ন পূরণ আজকে ইনশাল্লাহ ভাই। একটার দামে দুইটা, জোড়া 15।
ভাই? এটা সম্ভব দেওয়া?
হ্যাঁ দেওয়া সম্ভব।
দেওয়া সম্ভব,
জি, কিংবা টিয়ারিং যে কোনো বিকাশ যে কোনো একটা দিতে হবে।
যে কোনো একটা দিতে হবে।
জি ভাই, জোড়া 15, জোড়া 15,
জি, জোড়া 15, সম্পূর্ণ খরচ না, যে কোনো একটা থাকছে,
যে কোনো একটা টিয়ারিং কিংবা বিকাশ। তারপরে ইনশাল্লাহ সব দিয়ে দিলাম যান।
সব দিয়ে দিবেন।
আজকে দিছে যখন আজকে দিয়েই যাবো যান, সব মনে করেন ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
হাল ভাই, জোড়া বাচ্চা, জোড়া বাচ্চা, একটার দামে দুইটা দিচ্ছে আজকে।
ভাই জোড়া বাচ্চা, একটার দামে দুইটা, একটার দামে দুইটা।
আচ্ছা ভাইজান, কি জাতের এগুলো?
জি, একটা হচ্ছে বিটলের ক্রস, একটা নাগরা বিটলের ক্রস, খুব হাই কোয়ালিটি।
জি, একটা খুব হাই কোয়ালিটি,
দেখেন বাচ্চাগুলোর দেখেন, মানে কান আর লম্বা ধরটা দেখেন, অনেক সুন্দর কিন্তু।
জি অনেক সুন্দর। হ্যাঁ, ডবল বডির, একটার দামে দুইটা পাবেন আজকে।
একটার দামে আজকে দুইটা হবে, ডাবল বডির। একটার দামে দুইটা। বড় খামারে কিনতে গেলে একটা বাচ্চার দাম লাগে 22,000, আর আমি একটার দামে দেবো দুইটা।
আচ্ছা আচ্ছা, জি, দামটা কেমন পড়বে?
এই হচ্ছে বিষয়। জোড়ার দাম কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট একদম 20 কেজি আজ ভাই। জোড়া 20, জোড়া 20, মাত্র জোড়া 20।
জোড়া 20। আচ্ছা, আজকে কিন্তু জোড়া 20।
10,000 টাকা পিস এগুলো বাচ্চা, যে কোনো 10টা আরো খামার জাস্টিফাই করে তারপরে আওয়াল ভাইয়ের থেকে আপনারা ক্রয় করবেন।
জি,
আমার কাছ থেকে নিতে হবে ভিডিও দেখে এমন কোনো মানে নেই।
এমন কোনো মানে যাচাই বাছাই করে নিবেন, দেখা নিবেন, বাইছা নিবেন।
আর 10টা ভিডিও আপনি জাস্টিফাই করবেন। জি জি জি, যাচাই বাছাই তারপরে করে নেবেন আপনি। জি ভাই, দেখেন মুখটা দেখেন একদম সুন্দর, তো দেখছেন মুখ একদম কিন্তু সুন্দর।
হ্যাঁ, দুটাই মেয়ে বাচ্চা, একদম অসাধারণ, সুন্দর।
জি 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 ভাই,
হাল ভাই, বিগ সাইজের একটি বাচ্চা, বিগ সাইজের বাচ্চা, কি জাতের ভাই এটা?
বিগ সাইজের বাচ্চা ভাই, বিটেলের বাচ্চা।
বিটেলের বাচ্চা, দেখুন অসাধারণ।
জি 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 ভাই, পাটার বাচ্চা।
পাঠা বাচ্চা ভাই, পাঠা বাচ্চা।
এই দেখেন একদম পাটার বাচ্চা যে, এই যে।
এই যে দেখুন, অন্ডকোষ ঠিকঠাক রয়েছে।
জি, আগামী দিনের বিডার ভাই।
হ্যাঁ, আগামী দিনের বিডার, ডবল বডি,
এখন তুই যে তুখার ভাই কলা নাই দেখেন, এখন তুই যে তুখার,
কি অবস্থা একেবারে দেখুন।
এখন তুই যে তুখার দেখছেন, খেলা করবে ভাই।
আরে বাস, খেলা শুরু হয়ে গেছে।
জি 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 জি, আগামী দিনের বিডার ভাই।
আগামী দিনের বিডার দামটা কেমন নেবেন?
জি জি জি, দাম দর ভাই এটা কোনো দর্শককে দামাই নিলে দাম পড়বে 23,500 টাকা, মাত্র দাম পড়বে 23,500।
23,500। ভাইজান, সুন্দর একটি ছাগল, বিটলের ক্রস, খুবই হাই কোয়ালিটি ক্রস,
ভাই এটা হচ্ছে বিটেলের ক্রস ভাই। জি, খুব হাই কোয়ালিটি ক্রস। আমার ছাগল একদম পুরো বাছাই কিন্তু ভাই, 50টা থেকে আমি 5টা ক্রয় করি, হিসাব হচ্ছে এটা।
বাছাই কিন্তু ছাগল। জি জি ভাইজান, দাঁতে কয়টা?
জি, দাঁতে দুই দাঁত
সব তো দুই দাঁতই দেখাচ্ছেন, এটা দাঁত দেখা দেন।
ভাই, আমি কোথায় না, আমি কাজে বিশ্বাসী।
কাজের বিষয় দুইটি কিন্তু দাঁত।
হ্যাঁ, দুটি দাঁত।
এই হচ্ছে
ভিডিও কলে একবার না 10 বার দেখে নেবেন।
10 বার দেখে নেবেন,
আর আমি কি natore জেলা থেকে এই খামার থেকে কি আওয়াল ভাই ছাগল বিক্রি করতেছি নাকি, অবশ্যই ভিডিও কলে একবার না 10 বার দেখে নেবেন।
10 বার দেখে নেবেন, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই,
তো সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে এখন?
হাইট আছে মোটামুটি আপনার 29-30।
29-30।
জি, আর আল্লাহর রহমতের জিনিস 3 বাট।
হ্যাঁ, রানিং জিনিস, 3 বাট।
এই যে আল্লাহর রহমতের জিনিস 3 বাট, 3 বার দিয়ে দুধ বাড়াবে।
এই যে দেখুন রহমতের জিনিস, এই যে দেখুন
যে এই যে 3 বার দিয়ে দুধ বাড়াবে, যে একদম 3 বার দিয়ে দুধ বাড়াবে।
অসাধারণ, 3 বার দিয়ে কিন্তু দুধ বেরোচ্ছে।
জি জি জি।
দামটা কেমন নিচ্ছেন?
দাম দেওয়ার কোনো দর্শককে দাম নিলে বাচ্চা রেট দিয়ে দিব, কোনো দরদাম চলবে না। 14, মাত্র 14,000, মাত্র 14,000 পেয়ে যাবে একটা।
14, মাত্র 14,000-এ পেয়ে যাচ্ছেন রানিং গাভিন।
জি, মাত্র 14,000।
আল ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন আজকে?
ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে আগামী দিনের বিডারও বানাতে পারবে, সামনে মনসা বোঝার জন্য ইনশাল্লাহ রেডি।
রেডিও করতে পারবে।
হ্যাঁ জি, একদম মানিক, মানিক জোড়া পাঠার বাচ্চা।
এই যে দেখুন দুইটাই কিন্তু পাঠা বাচ্চা, মানিক জোড়া পাঠা বাচ্চা।
জি, সামনে মনসা বোঝা, অনেক দাদারা আছে পাঠার বাচ্চা চাচ্ছেন, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ এই জোড়া নেবেন, আপনার চট্টগ্রামের সাথে নিচে 10-15 হাজার টাকা কম থাকবে, কম থাকবে, থাকবে।
হ্যাঁ, 10-15 হাজার টাকা কম থাকবে চট্টগ্রামের থেকে।
জি জি ভাই, এগুলোর বয়স চলতে যাবে 5.5 মাস করে।
দেখুন তাহলে এগুলা কয় মাস করে যাবে বাচ্চাগুলো? 5.5 মাস করে।
জি জি জি,
মানে এখন তো একটা দামে দুইটা বাচ্চা, এটাও একটা দামে দুটো দেবেন।
একটার দামে দুইটা দিব, একটার দামে দুইটাই হবে লাস্ট।
আচ্ছা, কেমন দাম দেবেন বলুন?
মাত্র জোড়া, কোনো দরদাম চলবে না, ফিক্সডের দাম পড়বে মাত্র পড়বে হচ্ছে 20,000 টাকা,
মাত্র পড়বে 20,000 অনলি, জোড়া 20।
মাত্র 20,000, জোড়া 20, জোড়া 20।
এখানে কি ভাই সম্পূর্ণ খরচ সম্ভব?
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
দিয়ে দেবেন তারপরও?
আমি পাইছি কমে দিব, আমার লাভ প্রতি জোড়া আমার 1000-1500 টাকা লাভ হইলে মেলা। আমার এক ছাগলে 10-15 হাজার টাকা লাভের দরকার নেই, আমার লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো।
জি জি জি,
এই জন্য দর্শকের যে ভালোবাসাটা পাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে ছাগল একটাও থাকে না, কম বেশি বিক্রি করে দিই।
একটাও থাকে না। জি, তা তো অবশ্যই। আর আজকে ছিল একেবারে বাছাইকৃত কালেকশন, বাছাইকৃত কালেকশন যেগুলো ছিল দেখা দিছি।
জি ভাই, একদম বাছাইকৃত কালেকশন।
পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলোর সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি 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 ভাই,
আর সুন্দর সুন্দর ভিডিও কি করতে ভাই?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেলবাটনটি বাজিয়ে রাখতে হবে। আর যারা ফেসবুক পেজতে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর হচ্ছে বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, আর ফলো দিতে কিন্তু ভুলবেন না।
জি দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবারও হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।